দাউদকান্দি উপজেলার বারোপাড়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোসাম্মদ শাহানাজ বেগম সংবাদ সম্মেলন করেছেন। চার আগস্ট সোমবার বিকেলে নিজ বাড়ি চারপাড়া গ্রামে এক লিখিত বক্তব্যে তিনি অভিযোগ করে বলেন, গত পাঁচ আগস্ট ফেসিস্ট সরকারের বিদায়ের পর অন্তর্বর্তী সরকার আমাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব প্রদান করার পর আমি সততা ও নিষ্ঠা এবং সুনামের সহিত দায়িত্ব পালন করে আসছি। একটি কুচক্রী মহল আমার সুনাম ক্ষুণ্ণ করার লক্ষ্যে আমার বিরুদ্ধে দুটি ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা ও মিথ্যা ভিত্তিহীন মানববন্ধন করে। গত ঈদুল আজহার পরের দিন গভীর রাতে পঞ্চাশ থেকে ষাট জনের একটি দল আমার বাড়িতে ঢুকে আমাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের থেকে পদত্যাগ করার হুমকি দেয় এবং পদত্যাগ না করলে বিধ্বস্ত করার হুমকি দেয় এবং গত ত্রিশ জুলাই ইউনিয়ন ভবনের সামনে একদল উচ্ছৃঙ্খল যুবকেরা মোটরসাইকেলে শোডাউন করে আমাকে অকথ্য ভাষায় গালাগালি করে। এ ব্যাপারে আমি মৌখিকভাবে দাউদকান্দি উপজেলা নির্বাহী অফিসার ও দাউদকান্দি মডেল থানার ওসিকে জানিয়েছি। বর্তমানে আমি নিরাপত্তাহীনতায় আছি।
দেওয়ার পরের দিন আট তারিখ তখন রাত্রের বারোটায় একশো শতাধিক লোক আইসা আমার বাড়িতে আমারে অনেক হামলা দামলা ভয় ভিত্তিক অনেক ইয়া দেখাইয়া কি দাম কি আমার ছেলে মেয়ে ছেলেরে মাইরা ফেলবো, আমার স্বামীরও হুমকি দাম কি, আমারও হুমকি দাম কি, আমি যদি ইয়া পদত্যাগ না করি আমারে রাস্তাঘাটে বেরিতে দিব না, হয়তো রাস্তাঘাটে আমার মাইরা ফেলতে পারে, এরকমও কিছু হুমকি দামকি দিছে। তা আমার রাত্রে বারোটায়, আমি মহিলা মানুষ, আমি একজন চেয়ারম্যান, তারা রাত্রে বারোটায় এসে আমাকে এই হুমকি দামকি দেয়। আমার ছেলে মেয়ে, আমার ছেলে একটা, আমার ছেলে একটা চোখে দেখে না, আমার ছেলে এসে আমার এখানে কান্না শুরু করছে, আম্মু আমরা থাকতে কেন তোমারে তারা এই অবস্থা করতেছে। আমার ছেলেও কিছু বলে না, আমার হাজব্যান্ডও কিছু বলে নাই, ভয়ে তাকে ভয়ে ভিত্তিতে একটা লোক কেউ কিছু বলে নাই যে এরা যে আমার এরকম করতেছে, আমার যে সামনে এসে পড়ছে আমার কাপড়টা ইয়ে করবো, ইয়ে করার সময় দিত না। তখন আমার ছেলে ওইখানেই ছিল, আমার হাজব্যান্ডও ছিল সামনে, কিন্তু আমার হাজব্যান্ড আমার ছেলে কিছুই বলে না। ওখানে তাকে ভয়ের মধ্যে এত ভয় তা করে পাইছে, কিছুই বলতে পারে না। পরে আইসা আমার ছেলে ঘরের মধ্যে অনেক কান্নাকাটি শুরু করছে, আমু আমরা থাকতে তোমার এই অবস্থা করতেছে, তুমি এগুলো সাইডে দিয়ে আইসা পড়ো, দরকার নেই আমাদের, মানে অনেক কিছু বলছে, অনেক ইয়ে করছে তা করে। তারপরে আমার ছেলের এমন ভয় ভিত্তিক দেখে আমার ছেলে ঘর থেকেও বাড়িতে পারে না, এখন ভালো করে আমার ছেলে সারাক্ষণ ঘরের ভিতরে থাকে, ভয় তাদের ভয়ে ঘর থেকে বার হয় না, রাস্তাঘাটে বেশি যায় না। হ্যাঁ, আমি যদি তাদের নিজের না দেই তাহলে তারা যে কোনো মতে যে কোনো কিছু করতে বাধ্য। তিন নং বারোপাড়া ইউনিয়ন চার পাঁচ ছয় নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা সদস্য হিসাবে তিন তিনবারের জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত হয়ে বারোপাড়া ইউনিয়নের ইউনিয়নের কাজ করে আসছি। গত পাঁচই আগস্ট স্বৈরাচার সরকার বিদায়ের পর পরিবর্তনের সরকার আমাকে বারোপাড়া ইউনিয়ন ভারপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান হিসাবে নিয়োগ দেন। আমি দায়িত্বভার গ্রহণ করার পর আমার উপর অর্পিত প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব সততা, নিষ্ঠা ও সুনামের সহিত পালন করে আসছি। একটি কুচক্রী মহল আমার সুনাম ক্ষুণ্ণ করে তাদের নিজ হীনস্বার্থ চরিতার্থ করার জন্য আমার বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন মানববন্ধনসহ সামাজিক যোগাযোগের মাধ্যমে নানানভাবে উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা চালাচ্ছে এবং দাউদকান্দি মডেল থানায় আমার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক সাজানো ও মিথ্যা মামলা দায়ের করে মামলার নং আটাশ পঁচিশ তিরিশ ছয় দুই হাজার পঁচিশ ইং। এই মামলার সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। আমার ওপর আনীত অভিযোগ ষড়যন্ত্রমূলক। সবচেয়ে দুঃখের বিষয়, স্বৈরাচার সরকার বিদায় এর এগারো মাস পর আমাকে হয়রানি করার লক্ষ্যে ষড়যন্ত্রমূলক সাজানো ও মামলাটি দাউদকান্দি মডেল থানায় অন্তর্ভুক্ত করা হয়। গত তেইশ তারিখে তেইশ সাত দুই হাজার পঁচিশ তারিখে বারোপাড়া ইউনিয়ন পরিষদের কার্যালয়ের সামনে কিছু বহিরাগত উচ্ছৃঙ্খল যুবক কুরুচিপূর্ণ বক্তব্য এবং মিথ্যা মামলার দাবিতে একটি মানববন্ধন করে আমাকে প্রাণনাশের হুমকি দিয়ে যায়। এতে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। তাই আমি সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রশাসন ও সংশ্লিষ্টদের কাছে সুষ্ঠু বিচার দাবি করি ও আমার বিরুদ্ধে করা মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন মামলা মানববন্ধনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।